টপ একশো এক অ্যাকাউন্টিং জব ইন্টারভিউ কোয়েশনের অ্যান্ড সলিউশনের আজকে তৃতীয় ভিডিও, সেখানে থাকবে কোয়েশন নাম্বার ফোরটি ওয়ান থেকে শুরু হবে। আগে দুটি ভিডিও পাবলিশ হয়েছে, যদি না দেখে থাকেন অবশ্যই Part-1 এবং Part-2 দেখে নেবেন, যাতে হচ্ছে এই পার্টের ভিডিওটি দেখতে আপনার কোনো ধরনের সমস্যা না হয় এবং আগের ভিডিওটা যাতে আপনার হেল্প করে। আজকে হচ্ছে আমরা শুরু করব ফোরটি ওয়ান থেকে, সেখানে হচ্ছে কারেন্ট অ্যাসেট। কারেন্ট অ্যাসেট হচ্ছে ওই সকল সম্পদ যেগুলোকে হচ্ছে সহজে নগদ অর্থে রূপান্তর করা যায়, যেমন সেটা নগদ অর্থ, স্টক, দেনা পাওনা। এগুলো ব্যবসায়ের দৈনন্দিন কার্যক্রম চালানোর জন্য প্রয়োজন। কারেন্ট অ্যাসেট ব্যবহার তরলতা নির্দেশ করে, অর্থাৎ প্রতিষ্ঠানে যখন ক্যাশের একটা ওয়ার্কিং ক্যাপিটালের কথা যখন আমরা বলি, এটাকে স্মুথলি চালানোর জন্য হচ্ছে কারেন্ট অ্যাসেট খুবই গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানে যখন টাকার দরকার তখন টাকা না হলে যদি অনেক বেশি ইন্টারেস্টে সুদে লোন নিতে হয়, তখন হচ্ছে ব্যবসায়ীর তারল্য তা নিয়ে পরবর্তীতে সমস্যায় ফেস করতে হয়। কারেন্ট লাইবিলিটি, কারেন্ট লাইবিলিটি হচ্ছে কারেন্ট অ্যাসেটের পুরোপুরি উল্টো। এখানে হচ্ছে যে সকল দেনা, অর্থাৎ প্রতিষ্ঠান যখন কারো কাছ থেকে টাকা পয়সা মানে কোনো কিছু নিচে বাকিতে, তখন তাকে যে টাকা পয়সা পরিশোধ করতে হয় সেটা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস, যেমন বকেয়া বেতন, কর, ঋণ। এগুলো ব্যবসার স্বল্পমেয়াদী দায়িত্ব বোঝায়। সঠিক ব্যবস্থাপনা না হলে ব্যবসায় আর্থিক স্থিতিশীলতা প্রভাবিত হতে পারে। অর্থাৎ যে সকল দায় ব্যবসায়ীর এক বছরের মধ্যে পরিশোধ করতে হয়, এইগুলো হচ্ছে কারেন্ট লাইবিলিটিস। ডিফার্ড রেভিনিউ যেটা বলা হয়, এমন আয় যা আগে পাওয়া হয়েছে কিন্তু সেবা বা পণ্য এখনো সরবরাহ করা হয়নি। অর্থাৎ যখন আমরা একটা শব্দ মানে অনপার্জিত আয়, যে আয় হচ্ছে আমরা অলরেডি টাকা নিয়ে নিছি কিন্তু সেটার আয়ের যে মেয়াদ এটা এখনো শেষ হয়নি, তাই এগুলো হচ্ছে ডেফার্ড রেভিনিউ বলতে পারি। এটি একটি দায় হিসেবে বিবেচিত হয় যতক্ষণ না সেবা বা পণ্য প্রদান সম্পন্ন হয়। এটি আর্থিক প্রতিবেদনে গুরুত্বপূর্ণ, কারণ প্রতিষ্ঠান এরকম ঘটনা ঘটে অনেক জায়গায় সার্ভিসের আগে অ্যাডভান্স পেমেন্ট নেয়, যেটা হচ্ছে পরবর্তীতে আয় হিসেবে কাউন্ট হয়। সাপ্লাই চার্জ, সাপ্লাই চার্জ হলো বিদ্যুৎ, পানি, গ্যাস ইত্যাদি সরবরাহের জন্য প্রদত্ত অর্থ। এটি ব্যবসার পরিচালনা ব্যয়ের একটা অংশ। সঠিক হিসাব রাখা হলে ব্যবসার খরচ নিয়ন্ত্রণে সাহায্য করে। অর্থাৎ ব্যবসা যখন কোনো বিদ্যুৎ, পানি, গ্যাস বিভিন্ন ধরনের সারপ্রাইজ নেয়, সাপ্লাইজ নেয়, এটার জন্য যে খরচ হয় এটাই হচ্ছে supply charge. Clearing account, clearing account হচ্ছে অস্থায়ী অ্যাকাউন্ট যা লেনদেন সামরিক হিসাব রাখে। এটা একটা অস্থায়ী অ্যাকাউন্ট সামরিক হিসাব রাখে। এটি অস্থায়ী ভুল সংশোধন বা স্থানান্তরের জন্য ব্যবহার হয়। পরবর্তীতে সঠিক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করা হয়।
রিটার্ন এন্ট্রি, রিটার্ন এন্ট্রি হলো পূর্বের লেনদেন সংশোধনী সংশোধনী হিসাব। এটি বিক্রয় বা ক্রয় ফেরত দিতে ব্যবহৃত হয়। সঠিক হিসাব নিকাশের জন্য রিটার্ন এন্ট্রি অপরিহার্য। অর্থাৎ রিটার্ন এন্ট্রিটা যখন ক্রয় ফেরত বা বিক্রয় আসে তখন হচ্ছে রিটার্ন যে আগে যেটা আসছিল এটা এখন রিভার্স হয়ে হচ্ছে আলাদা একটা এন্ট্রি দিতে হয়। ব্যালেন্স শিট আইটেম কি? ব্যালেন্স শিট আইটেমগুলো হচ্ছে তিনটা, একটা হচ্ছে অ্যাসেটস, একটা হচ্ছে লায়াবিলিটিস, একটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এগুলো ব্যবসায় আর্থিক অবস্থা প্রদর্শন করে। ব্যালেন্স শিটের সঠিক প্রস্তুতি ব্যবসার স্থিতিশীলতা নিশ্চিত করে। অর্থনৈতিক মূল্যায়ন, ইকোনমিক ভ্যালুয়েশন হচ্ছে সম্পদ বা ব্যবসার আর্থিক মূল্য নির্ধারণের প্রক্রিয়া। এটি বিনিয়োগ সিদ্ধান্ত ও আর্থিক বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। সঠিক মূল্যায়ন ব্যবসার ঝুঁকি কমায়। ক্যাপিটাল স্ট্রাকচার, ক্যাপিটাল স্ট্রাকচারটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা ব্যবসায়ের ঋণ কত, মালিকের ইকুইটি কত, এই দুটোর একটা সুন্দর অনুপাত। অর্থাৎ প্রতিষ্ঠান হচ্ছে দুই ধরন থেকে তার যে ক্যাপিটাল দরকার এটা পেতে পারে। একটা হচ্ছে নিজস্ব ক্যাপিটাল, আর একটা হচ্ছে অন্য কারো কাছ থেকে নেওয়া ক্যাপিটাল। অন্য কারো কাছ থেকে বলতে স্পেশালি আমরা ব্যাংক থেকে লোন নেওয়াকে বোঝাই। তাই এটা সবসময় একটা ভালো স্ট্যান্ডার্ড হচ্ছে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট লোন আর ষাট পার্সেন্ট হচ্ছে ইকুইটি। এই দুইটা কম্বিনেশন হলে ঠিক আছে। যখন হচ্ছে লোনের পরিমাণটা বাড়তে থাকে, ইকুইটির পরিমাণটা কমতে থাকে, তখন হচ্ছে ব্যবসা ঝুঁকির মধ্যে পড়ে যায়। এটি ব্যবসা অর্থায়নের ধরন নির্ধারণ করে। সঠিক ক্যাপিটাল স্ট্রাকচার ব্যবসায় আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করে। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, অর্থের আগমন ও প্রস্থান সম্পর্কিত আর্থিক বিবরণী, মানে টাকা কোনভাবে আসছে। আমরা জানি ক্যাশ ফ্লো স্টেটমেন্টের চারটি পার্ট আছে। টাকা হচ্ছে ফিনান্সিয়াল সোর্স থেকে আসতে পারে, তারপর হচ্ছে কারেন্ট যে সোর্স থেকে আসতে পারে, অর্থাৎ টাকা আসছে কোথায় গেছে কোথায়, এইটা হচ্ছে আসলে হচ্ছে ক্যাশ ফ্লো। এটি ব্যবসায়িক তরলতা ও নগদ প্রবাহের স্থিতি নির্ণয় করে। বিনিয়োগকারী এবং ব্যবস্থাপকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লং টার্ম ডেট কি? লং টার্ম ডেট হচ্ছে এমন ঋণ যা এক বছরের বেশি সময়ে পরিশোধ করতে হয়। এটি ব্যবসায়ীর দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস। সঠিক ব্যবস্থাপনায় আর্থিক ঝুঁকি কমায়। লং টার্ম ডেট সাধারণত মানে যে লং টার্ম লোনগুলো হয় এটা হচ্ছে এক বছরের থেকে বেশি সময়ের জন্য নেওয়া হয়, অনেক ক্ষেত্রে পাঁচ বছর, অনেক ক্ষেত্রে দশ বছর, এরকম সময়ের জন্য নেওয়া হয়। এটাও হচ্ছে দেখা যায় যে ইন্টারেস্টগুলো আসে এটা statement of profit and loss স্টেটমেন্টে সেটা দেখাইতে হয়, ওখানে কারেন্ট পোর্শন কতটুকু দেখানো যায় এটা আসে। মুনাফা এবং ক্ষতি হিসাব। মুনাফা হলো একটি আর্থিক বিবরণী, মানে মুনাফা এবং ক্ষতির যে হিসাব, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট হচ্ছে বিবরণী যা আয় ও ব্যয়ের পার্থক্য দেখায়। এর মাধ্যমে ব্যবসায়ের লাভ বা ক্ষতি নির্ধারণ করা যায়। এটি ব্যবসায়ের কার্যক্রম মূল্যায়নে সাহায্য করে। মুনাফার যে স্টেটমেন্ট, এখানে হচ্ছে দুটা জিনিসই থাকে, আয় এবং ব্যয়। আয় থেকে ব্যয় বাদ দিলে যদি অবশিষ্ট থাকে সেটা হচ্ছে লাভ হিসাবে দেখা হয়।
রিজার্ভ কি? রিজার্ভ হলো সংগ্রহীত লাভ যা ভবিষ্যতে ব্যয় বা বিনিয়োগের জন্য রাখা হয়। এটি ব্যবসায়ের আর্থিক স্থিতিশীলতা এবং ঝুঁকি মোকাবেলায় সাহায্য করে। রিজার্ভ থেকে বিনিয়োগ বা ক্ষতি পূরণ করা যায়। রিজার্ভটা সাধারণত হচ্ছে লাভের একটা অংশ। এখানে রিজার্ভ ফান্ড, যেমন general reserve fund, provident, others অন্যান্য ফান্ড থাকে। এই ফান্ডে হচ্ছে টাকাগুলো রাখা হয় যাতে ভবিষ্যতে কোনো একটা সমস্যা ফেস করলে ওই ফান্ড থেকে টাকা নিয়ে প্রবলেম সলভ করা যায়। শেয়ার হোল্ডার কি? শেয়ার হোল্ডার হলো সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা কোম্পানির শেয়ার মালিক। আপনি যদি একটি কোম্পানি একশো শেয়ার বা একটা শেয়ারও কিনেন, তাহলে আপনি নিজে হচ্ছে ওই কোম্পানির একটা শেয়ারের মালিক, মানে হচ্ছে ওইটুকু পরিমাণ মালিক। তারা কোম্পানি মুনাফা অংশীদার এবং সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়। শেয়ার হোল্ডারের অধিকার ও দায়িত্ব আইন দ্বারা সংগৃহীত হয়। ট্যাক্স কমিশন কি? ট্যাক্স কমিশন হলো কর আদায়ের জন্য সরকারের দেওয়া কমিশন বা কমিশন ফি। এটি কর সংগ্রহের কাজ করে। অর্থাৎ ট্যাক্স কমিশন যেটা আমরা জানি, এনবিআর এর যখন স্ট্রাকচারটা আমরা জানি, ওই এনবিআর এর স্ট্রাকচারের একটা হচ্ছে ট্যাক্স কমিশন, যারা হচ্ছে আইন প্রণয়ন, ওটা নিয়মিত কার্যক্রম মানে আইন মেনে পরিচালনা করা হয়। বাজেট। বাজেট হলো আয় এবং ব্যয়ের পরিকল্পনা যা নির্দিষ্ট সময়ের জন্য তৈরি করা হয়। এটি ব্যবসায়ীর আর্থিক লক্ষ্য নির্ধারণ এবং সম্পদ বরাদ্দে সহায়তা করে। বাজেট মেনে চললে খরচ নিয়ন্ত্রণে। বাজেট হচ্ছে একটা চিত্র বলা, মানে একটা আয়নার মতো বলা যায়। একটা প্রতিষ্ঠান একটা বছরের জন্য যখন বাজেট করা হবে, সেখানে এই দুটা জিনিস ভালোভাবে থাকবে যে কোথায় থেকে টাকাগুলো আসবে এবং কোন কোন খাতে হচ্ছে টাকাগুলো বরাদ্দ যাবে। এইটা হচ্ছে বাজেটের মূল জিনিস। Budget specially cost and management অ্যাকাউন্টিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা মেনটেন করা। রিসিভেবল কি? রিসিভেবল হলো ব্যবসায়ের পাওনা অর্থ যা গ্রাহক বা ক্লায়েন্ট থেকে পাওয়া বাকি থাকে। এটি ব্যবসায়ীর আর্থিক সম্পদের অংশ। সঠিকভাবে নগদের যে একটা প্রবাহটা ঠিক রাখার জন্য রিসিভেবল গুরুত্বপূর্ণ। সেলস টার্নওভার, এটাকে আমরা সেলসও বলতে পারি, নির্দিষ্ট সময় বিক্রয়ের মোট পরিমাণ, মানে যেটাকে টার্নওভার এক কথায় বলা হয়। বিক্রয় যতটুকু হয়েছে এটাকে এক কথায় টার্নওভার অথবা বিক্রয় যাই বলা যায়। ব্যবসায়ের আয়ের একটি গুরুত্বপূর্ণ সূচক সেলস টার্নওভার বৃদ্ধি ব্যবসায়িক সফলতার লক্ষণ। মানে সেলস টার্নওভার যত বাড়বে, প্রফিট তত বাড়বে, ব্যবসায়িক সফলতা তত ভালো হবে। কর রিটার্ন হলো সরকারকে জমা দেওয়ার একটি ফর্ম যেখানে ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়, ব্যয়, খরচের তথ্য থাকে। এটি কর নির্ধারণ এবং কর আদায়ের জন্য ব্যবহার করা হয়। সঠিক ও সময় মতো কর রিটার্ন দাখিল করা জরুরি হয়। ভ্যাট রিটার্ন, ভ্যাট রিটার্ন আমরা জানি হচ্ছে ভ্যাট আদায় এবং পরিশোধ সংক্রান্ত একটা রিটার্ন। প্রতি মাসে নাইন পয়েন্ট ওয়ান মূসক যেটা ভ্যাট রিটার্ন থাকে, এটা হচ্ছে সাবমিট করতে হয়। এখানে সেলসের এগেনস্টে কত টাকা ভ্যাট হয়েছে, বিক্রয় ক্রয়ের এগেনস্টে কত টাকা ভ্যাট পরিশোধ করা হয়েছে, এইগুলো হচ্ছে বাদ দিয়ে যত টাকার ভ্যাট প্রদান করা জরুরি হয় সেটা হচ্ছে প্রতিষ্ঠান ভ্যাট রিটার্নের মাধ্যমে সেটা সরকারকে দিয়ে দেয়।
কর পরামর্শক হলো এমন একজন পেশাদার যিনি কর সম্পর্কিত আইন, নিয়মাবলী এবং পরিকল্পনা নিয়ে পরামর্শ দেন। তারা কর সাশ্রয়ী আইনানুগ কর দায়িত্ব পালন করে। অর্থাৎ ট্যাক্স কনসালটেন্ট ট্যাক্স নিয়ে হচ্ছে সকল ধরনের কার্যক্রম করে, যে প্রতিষ্ঠান ট্যাক্স কমপ্লায়েন্স করা, সরকারকে ট্যাক্স দেওয়া, ট্যাক্স কত আসবে ক্যালকুলেশন করা, সবগুলো হচ্ছে পরামর্শকের কাজ। হিসাব রক্ষণ সফটওয়্যার। হিসাব সফটওয়্যার হলো ডিজিটাল টুল যা আর্থিক লেনদেনের রেকর্ড, বিশ্লেষণ, রিপোর্টিংয়ে সহজ করে। বিভিন্ন ধরনের হিসাব রক্ষণ, যেটা আমরা কি ইআরপি বলি, যেমন ট্যালি, কুইকবুকস সহ আরো বড় বড় সফটওয়্যার আছে, যেটা ব্যবসায়ের অ্যাকাউন্টিং সফটওয়্যারের মাধ্যমে সকল আয়, ব্যয়, খরচ সবগুলো হচ্ছে হিসাব রাখা হয়। পেমেন্ট টার্মস হচ্ছে বিক্রেতা ও ক্রেতার মধ্যে নির্ধারিত অর্থ পরিশোধের শর্তাবলী। এতে পেমেন্টের সময়সীমা, অর্থ প্রদান পদ্ধতি, সঠিক পেমেন্ট টার্মস ব্যবসায়িক সম্পর্ক মজবুত করে। ব্যালেন্স শিট হচ্ছে আর্থিক অবস্থার একটি ছবি প্রদান, যেখানে সম্পদ, দায়, মালিকানার অংশ বিস্তারিত তথ্য থাকে। ব্যবসায়ীর সকল স্বাস্থ্য মানে যেটা আর্থিক স্বাস্থ্য নির্ণয়ের জন্য গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্টস পেয়েবল হলো ব্যবসায়ীর দেনা যা সরবরাহকারী বা অন্যান্য পক্ষকে দিতে হয়। এটি স্বল্প মেয়াদী দায় হিসেবে গণ্য হয়। যথাসময়ে পেমেন্ট করলে ব্যবসায়ের বিশ্বাসযোগ্যতা বাড়ে। অর্থাৎ অ্যাকাউন্টস পেয়েবল হচ্ছে ব্যবসায়ের কাছে অন্যরা টাকা পয়সা পাবে, এই টাকা যদি সঠিক সময় দেয় তাহলে এক্সটার্নাল যে পার্টি থাকবে, আমরা বলি যে সাপ্লায়ার, এদের সাথে সম্পর্ক ভালো থাকবে, ভবিষ্যতের লেনদেনের সুবিধা হবে। অ্যাকাউন্ট রিসিভেবল হলো ব্যবসায়ীর পাওনা অর্থ যা গ্রাহক থেকে পাওয়া বাকি থাকে। এটি ব্যবসায়ীর নগদ প্রবাহের প্রবাহে প্রভাব ফেলে। সঠিক রিসিভেবল ব্যবস্থাপনা জরুরি। জার্নাল এন্ট্রি হচ্ছে আর্থিক লেনদেন প্রথমবার লিপিবদ্ধ করার প্রক্রিয়া। এটি হিসাব প্রকরণের মূল ভিত্তি। অর্থাৎ প্রথমে লেনদেন যখন হয় সেটা হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করে যে বইতে হিসাবভুক্ত করা হয়, এটাই হচ্ছে আসলে journal. Trial balance. Trial balance হচ্ছে এক ধরনের তালিকা যেখানে সমস্ত অ্যাকাউন্টের ডেবিট ও ক্রেডিট ব্যালেন্স থাকে। এর মাধ্যমে হিসাব সঠিকতা তার নির্ভুলতা হিসাব আমরা বলে থাকি যে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য হচ্ছে ট্রায়াল ব্যালেন্স করা হয়। অর্থাৎ কোনো ভুল থাকলে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সেটা ট্রায়াল ব্যালেন্সের মাধ্যমে ধরা পড়ে। ফিসক্যাল ইয়ার। ফিসক্যাল ইয়ার হচ্ছে বাংলাদেশের সাধারণত হচ্ছে পয়লা জুলাই থেকে ত্রিশে জুন হচ্ছে ফিসক্যাল ইয়ার। এটি সরকারের কর সংগ্রহ, আর্থিক হিসাব প্রকরণের জন্য ব্যবহার করা হয়। কোম্পানি আর্থিক রিপোর্ট ও সময়সীমার মধ্যে তৈরি করতে হয়। ডেপ্রিসিয়েশন হলো সম্পদের মূল্যমান ধীরে ধীরে হ্রাস করা। একটা সম্পদ যখন কিনবে, মানে অ্যাসেট যেটা, এটা হচ্ছে যদি ডেপ্রিসিয়েবল টাইপের অ্যাসেট হয়, যেমন প্রপার্টি, প্লান্ট এন্ড ইকুইপমেন্টের ক্ষেত্রে, এগুলো হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত অপচয় ধরা হয়, যাতে ওইটার খরচগুলো হচ্ছে প্রতি বছর চার্জ করা হওয়া যায়। আজকে এইটুকুই। পরবর্তী যে আমরা অলরেডি আরও দুইটা ভিডিও হয়ে গেছে, এটা তিন নাম্বার ভিডিও ছিল, ফাইনাল ভিডিওটি থাকতেছে, ওখানে থাকবে একাত্তর থেকে একশো এক, অর্থাৎ ছাব্বিশটা প্রশ্ন, একত্রিশটা প্রশ্ন থাকবে। অবশ্যই আগের এবং পরের ভিডিওটি দেখে নেবেন। আল্লাহ হাফেজ।